আজকের ভিডিওটি তাদের জন্য যারা আমার কাছে অনেক দিন ধরে জানতে চাইছো, আর আমি ঠিকঠাকভাবে সেইভাবে সবাইকে অ্যান্সার দিতে পারি না, কারণ সময় হয়ে ওঠে না, কিন্তু যতটা পারি চেষ্টা করি আমি তোমাদের কমেন্টে অ্যান্সার করার। তো আমার কাছে বেশ কমন কোশ্চেনের মধ্যে এটা হচ্ছে এক নম্বর, মানে বলতে পারো, যেটা হচ্ছে যে আমাকে যে দিদি ই কমার্স বিজনেস করব আর মিশোতে অ্যাকাউন্ট খুলবো, ই কমার্স বিজনেসটা তো জানি না, শেখার জন্য ভাবছি যে উইদাউট GST-তে অ্যাকাউন্টটা আমি খুলবো, খোলার পরে যখন আমি বিজনেসটা বুঝে যাব তখন আমি GST বানাতে দেব। আবার যখন আমি GSTটা হাতে পেয়ে যাব তখন কি ওই GSTটা আমি আমার অ্যাকাউন্টে আপলোড করতে পারবো? এইরকম কোশ্চেন আমার কাছে অনেক আছে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে না, তোমরা কিন্তু একটা অ্যাকাউন্ট একবার মানে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে খোলা, তুমি সেখানটায় বিজনেস অলরেডি শুরু করে দিয়েছো, সেই অ্যাকাউন্টে কিন্তু নতুনভাবে আর কিছু করা যাবে না। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, আবার কিন্তু নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। এবার তোমরা আমাকে বলতেই পারো যে দিদি তাহলে এর উপায় কি? অবশ্যই উপায় আছে, যার সমস্যা আছে তার সমাধানও আছে। তুমি যখন কাজ শিখবো বলে অ্যাকাউন্টটা খুলবে, তোমাকে একটা জিনিসই করতে হবে যে তোমার বাড়ির অন্য কাউরির নামে অ্যাকাউন্টটা খুলতে হবে। কেন খুলতে হবে আমি সেটা বলি, যে তুমি যখন অ্যাকাউন্ট খুলবে তোমার কিন্তু প্যান কার্ড, ফোন নাম্বার আর মেল আইডি লাগবে। আর একটা PAN card, phone number, mail ID থেকে কিন্তু আর সেম ইয়েতে প্ল্যাটফর্মে কিন্তু তুমি দ্বিতীয় অ্যাকাউন্ট খুলতে পারবে না। তার জন্য তোমাকে কি করতে হবে, তোমার বাড়ির অন্য কারোর নামে তোমাকে অ্যাকাউন্টটা খুলতে হবে। কারণ তুমি যখন নিজে ভাবছো যে বিজনেসটা করবে, তখন তুমি কি করবে, তোমার প্যান কার্ড দিয়েই কিন্তু GST বানাতে দিবে। আর সেই GSTটা কিন্তু যদি প্রথমে তোমার অ্যাকাউন্টটা তোমার নামে খোলো, তুমি কিন্তু সেই GSTটা তুমি কিন্তু আর ব্যবহার করতে পারবে না। তার জন্য কি করতে হবে যে তুমি প্রথমে আগে যদি ভাবো যে আমি শিখবো, তাহলে তুমি বাড়ির অন্য কারোর নামে একটা উইদাউট GST-তে অ্যাকাউন্টটা খোলো। খোলার পরে তুমি কাজটা ভালো করে বুঝে যাও, দেখছো যে যখন আমি বুঝে গেছি তখন তোমার নামে পুরো GST বানাও, দিয়ে তোমার GST number দিয়ে পুরো অ্যাকাউন্টটা খুলে তখন বিজনেসটা শুরু করো। এবার তোমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে যে দিদি আমি ধরো আমার নামে অ্যাকাউন্ট খুললাম না, আমি আমার ওয়াইফের নামে কিংবা আমার হাজব্যান্ডের নামে কিংবা হয়তো মা বাবার নামে আমি অ্যাকাউন্টটা খুললাম, তাহলে সেখানটায় আমি ব্যাংক অ্যাকাউন্ট কার দেব? তোমাদের মনে কোশ্চেন আসতে পারে। তো তোমরা যদি আমার সব ভিডিওগুলো দেখে থাকো তাহলে দেখবে আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে তোমরা মিশোতে যার নামে অ্যাকাউন্ট খুলবে তারই কিন্তু ব্যাংক ডিটেলস লাগবে, তোমার ব্যাংক ডিটেলস দিলে কিন্তু সেখানটায় হবে না। তার জন্য কি করবে, তুমি যার নামেই অ্যাকাউন্টটা খুলছো প্রথম দিকে উইদাউট GST, তার নামেই ব্যাংক ডিটেলসটা দাও। আর তুমি আর সব থেকে ভালো হয় কারেন্ট অ্যাকাউন্ট হলে। তার নামে যদি কারেন্ট অ্যাকাউন্ট না থাকে তাহলে শুরুতে তুমি সেভিংস অ্যাকাউন্ট দিয়ে শুরু করতে পারো। আর তুমি যখন একদম পুরো ভাবছো যে বিজনেসটা পুরো শিখে গেছো, বুঝে গেছো, এবার তুমি একদম প্রপারভাবে বিজনেসটা করবে, তখন তুমি কি করবে, একদম GST নিয়ে পুরো তুমি একদম সুন্দরভাবে একটা অ্যাকাউন্ট খুলে নাও GST দিয়ে। আর তোমার অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু কারেন্ট দিয়ে শুরু করবে, কারণ তুমি ভেবে নিয়েছো যে তুমি এই প্ল্যাটফর্মে বিজনেস করবে। সবসময় বিজনেসে কারেন্ট অ্যাকাউন্টটা সব থেকে সেফটি। এবার কারেন্ট অ্যাকাউন্টের নাম শুনে হয়তো অনেকে ভয় পেয়ে যাবে, কারণ মেনটেন্যান্সের একটা ব্যাপার থাকে। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই। বড় বড় শহরে একটু হয়তো বেশি 10,000 টাকা মেনটেন্যান্স খরচ, আর ছোটোখাটো জায়গায় হচ্ছে তোমার 5,000-এর মধ্যে হয়ে যায়। তো এই টাকা তো তোমারই টাকা, এই টাকা নিয়ে তো কেউ পালিয়েও যাবে না, এটা তোমার অ্যাকাউন্টেই থাকবে আর এটা তোমারই টাকা। আর একটু বিজনেস করতে হলে এগুলো একটু মেনটেন করেও চলতে হবে। তোমাদের যদি আরও কিছু জানার থাকে ই কমার্স বিজনেসের ব্যাপারে, তো আমাকে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে অ্যান্সার ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো, কারণ এক এক করে অ্যান্সার দেওয়া সবাইকে সম্ভব হয়ে ওঠে না। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর কাজে এসে থাকে তাহলে please like, comment and share করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।